আমাদের মধ্যে প্রবেশ করছেন পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা কলকাতার পৌরসভার মাননীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম মহাশয়। ওনাকে করতালির মাধ্যমে সকলকে স্বাগত জানানোর জন্য আমি অনুরোধ করছি। আমি অনুরোধ করছি মাননীয় মহানাগরিককে আসন গ্রহণ করার জন্য সামনে এই সাইডটা। আমি অনুরোধ করছি শিলিগুড়ির মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়কে আসন গ্রহণ করার জন্য। আমি অনুরোধ করছি মাননীয় চেয়ারম্যান শ্রী প্রতুল চক্রবর্তীকে ওনার আসন গ্রহণ করার জন্য এবং মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকারকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য এবং মাননীয় কমিশনার শিলিগুড়ি পৌর কর্পোরেশন শ্রী অশ্বিনী কুমার রায় মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ করছি সামনে আসন গ্রহণ করার জন্য এসজেডি এর চেয়ারম্যান শ্রী দিলীপ দুলার মহাশয়কে, মাননীয় সচিব শ্রী অনাবিল দত্ত মহাশয়কে, মাননীয় অর্থ সচিব শ্রীমতী রতিকা সুব্বা মহাশয়াকে। আপনারা একটু সামনেটা একটু খালি করে দেবেন, আমি সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ করছি। আমরা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি শুরু করছি। প্রথমেই শিলিগুড়ি পৌর কর্পোরেশনের পক্ষ থেকে উত্তরীয় এবং স্মারক তুলে দেওয়া হবে। আমাদের মধ্যে উপস্থিত কলকাতার মাননীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিমকে এবং পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং মোমেন্টো সঙ্গে একটি স্মারক তুলে দেওয়া হচ্ছে এবং পুষ্পস্তবকও শিলিগুড়ি পৌর কর্পোরেশনের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। আমি অনুরোধ করব মাননীয় ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার মহাশয়কে পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা কলকাতার মাননীয় মহানাগরিককে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় কমিশনার শ্রী অশ্বিনী কুমার রায় মহাশয়। ধন্যবাদ। এবার স্বাগত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় কমিশনার শ্রী অশ্বিনী কুমার রায় মহাশয়কে।
সবাইকে নমস্কার। আজকে আমাদের খুশির দিন যে আজকে আমাদের মাঝখানে মাননীয় মন্ত্রী ইন্ডিয়া ডিপার্টমেন্ট আমাদের মাঝখানে এসেছেন আমাদের এই সুন্দর অধিবেশন কক্ষে। আমরা খুব খুশি। আমাদের প্রত্যাশা ছিল যে ওনার হাত ধরে উদ্বোধন করার, সেটা সময়ের অভাবে হয়নি, একটু যাই হোক, কিন্তু আজকে এসেছেন, আমরা গর্বিত। এই হলটা আমাদের অনেকটা অ্যাসেম্বলির মতো। আমরা পরে স্যারের কাছে শুনবো। এই বিল্ডিং আমাদের সেভেন্টি ফাইভ ইয়ার্স এর মেমোরিতে এটা আমাদের অর্পণ করেছি। পঁচাত্তর বছর পূর্তি হয়েছে আমাদের কর্পোরেশনের। আমরা আমাদের এখানে সবাই কাউন্সিলার্স রয়েছেন, সব এমআইসিরা রয়েছেন, মেয়র স্যারের নির্দেশে আমরা কাজ করি স্যার সবাই মিলে। আমরা আমাদের সবাই অফিসাররা রয়েছেন। আমরা চেষ্টা করছি শিলিগুড়ির মানুষের জীবনে ভালো কিছু করার, তাদের জীবনে একটু কিছুটা আরামপ্রদ করা, একটু ইজি নিয়ে আসার লাইফে, সেটা আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি। তো আমি চাইবো আপনি এসেছেন, আমাদের নতুন করে দিশা দেবেন, আমাদের ভালো একটা পথ দেখাবেন। আর সবসময় রিকোয়েস্ট থাকবে স্যার, আপনি আমাদের একটু দেখে।